আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে উত্তর পাশে যে আলুয়ার দোকান, আলুয়ার দোকান থেকে পূর্ব দিকে আধা কিলোমিটার পূর্বে আসলে যে এই যে মাদ্রাসাটা যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে মাদ্রাসা। তো এই যে সেই মাদ্রাসা, তো মাদ্রাসা, মসজিদ, মক্তব এগুলো এখানে সবই আছে। তো এই এই পাকা রোড, এই যে দেখতেছেন, এই যে এখানে দোকানও করা আছে। এই পাকা রোডের পাশ ঘেঁষে এই যে দেখতেছেন, এই সেই একটা প্লট বিক্রি করা হবে। যে প্লটটা, প্লটের জমি হচ্ছে এক একর ষাট শতাংশ, এক একর ষাট শতাংশ জমি। তো এই জায়গাটা দেখেন, এই প্লটটা হচ্ছে এটা এখান থেকে শুরু। এখানে যে দেখতেছেন আসলে এই যে দোকান দেখবেন, এই দোকানের পাশ ঘেঁষে এই যে পাকা রোডের পাশ ঘেঁষে এই যে দেখতেছেন এই বিদ্যুৎ আছে, এই পাকা রোডের পাশ ঘেঁষে দেখতেছেন এই সেই প্লটটা। এখন বর্তমানে ধান আছে কিছু, আর বাকিটা হয়তো কিছুদিন পরে হয়তো ইরি ইরি চাষ করা হবে, ইরি ধান থাকবে। তো এই যে দেখেন জায়গাটা হচ্ছে এক একর ষাট শতাংশ, যে পাকা রোডের মুখে অনেক, প্রায় ম্যাক্সিমামই প্রায় আড়াইশো দুই আড়াইশো ফুটের মতো আছে পাকার মুখে মুখে। তো পাশে আবার একটা বাই রোড আছে, যে দেখতেছেন এটা হচ্ছে বাই রোড। ওই যে দেখতেছেন এই যে পিলারের পর দিয়ে এটা একটা বাই রোড দেখা যাচ্ছে। তো এই বাই রোড দিয়ে এই যে আমি যাব, আপনারা দেখতে থাকেন। এই বাই রোডের পাশ দিয়ে ঘেসে মোট দুইটা রোডও পাবেন, একটা হচ্ছে সরকারি পাকা রাস্তা, তো এর পাশে দিয়ে, আর একটা হচ্ছে আপনার ওই যে কাঁচা রাস্তা। তো এই পাকা এবং কাঁচা দুই রোডের মাঝামাঝি এই জায়গাটা, দুই রোডের মাঝামাঝি এই জায়গাটায় দেখেন এ হচ্ছে এই যে ধান দেখতেছেন, এই যে এই পূর্ব পাশে ধান লাগানো আছে। তার ওই যে দেখতেছেন উত্তর পাশে হচ্ছে ওই যে একটা সিম গাছ দেখা যাচ্ছে। এই যে যে বাড়িটা দেখতেছেন, বাড়ির দক্ষিণ পাশে একটা প্লট আছে, এই প্লটের পরেই পরে মূলত এই এই পুরা এই যে আড়া দেখতেছেন, আড়ার পর থেকে এই রাস্তা পর্যন্ত, এই পাকা রোড পর্যন্ত। তো আসলে জায়গাটা অনেক সৌন্দর্য জায়গা, পাকা রোডের পাশ গেছে জায়গাটা, দুইটা রোড পাইছে। তো এই জায়গাটা আপনি যদি হয়তো ক্রয় করে যে হয়তো একটা ফজেট খামার করতে পারেন, না হলে নিজের মতো করে নিজেরা এটা একটা হাউজিং করতে পারেন, বা ব্যবসার জন্য ছোট ছোট করে প্লট করে পাঁচ দশ ডিসিম করে প্লট করে করে বিক্রি করতে পারেন। এই যে যে শাখা রোডটা যেটা দেখাচ্ছি, যে দেখছেন এই যে পাকা রোড থেকে শাখা রোড, এই যে দেখতেছেন এই সেই পাকা রোড থেকে শাখা রোড। তো এই রোডটা গেছে ওইদিকে আপনার ওই যে জলিল হদ্দার দোকান বলে, এটা দিয়ে আপনি যাবেন জলিল হদ্দার দোকান, সামনে হচ্ছে জলিল হদ্দার দোকান। এই যে এই রোড দিয়ে সামনে জলিল হদ্দার দোকান বলেন, আর ভিতরে আরও অনেক রোড আছে ভিতরে ঢুকলে। তো সামনে দিয়ে জলিল হদ্দার দোকান হইয়া এখানে আবার সোনাপুর। তো এই ভিতরে এই রোডটা ব্যবহার করতে পারবেন চাইলে, আর না হয় এই যে পাকা রোড দেখতেছেন, এই যে আমি চলে আসছি এই জমির একবারে পূর্ব পাশ, যে পাকা রোডের পাশ গেছে, যে দেখাচ্ছি পাশ গেছে এই যে জায়গাটা সর্বোচ্চ ফোর লাইন থেকে সর্বোচ্চ আধা কিলো, সর্বোচ্চ আধা কিলো দূরত্ব ফোর লাইন থেকে। এই যে এত বড় প্লট আপাতত এখন আর নাই, আসলে অনেকটা অনেক সুন্দর একটা প্লট। যে ফোর লাইনের থেকে আধা কিলো পূর্ব পাশে আসলে এই যে পাকা রোডের পাশে এই প্লটটা এক একর ষাট শতাংশ। তো যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করতে পারবেন, নাম্বার থাকবে, তো যোগাযোগ করবেন। আর এক শতাংশ এখানে এক শতাংশ মূল্য হচ্ছে এক শতাংশ এক লক্ষ সত্তর হাজার টাকা, এক শতাংশ এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি কেউ নিতে চান এক শতাংশ এক লক্ষ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম।